অ্যাকচুয়ালি চৌমাথার যানজট একটা খুব মানে মারাত্মক সমস্যা আমাদের। আমি আসার পর থেকে চেষ্টা করছি এই যানজটটা কীভাবে কমানো যায়। তার মধ্যে আমাদের এখানে একটা সুন্দর আন্ডারপাস আছে, ভূগর্ভস্থ পথ আছে, সেখান দিয়ে সাধারণ মানুষকে আমরা প্রতিদিন বিভিন্ন অ্যাওয়ারনেসের মাধ্যমে আমাদের ফোর্স ম্যান করে এবং লিফলেট বিতরণ করে আমরা চেষ্টা করছি সাধারণ ম্যাক্সিমাম মানুষ যারা পথ চলতি মানুষ, যারা এনএইচ থার্টি ফোরটাকে ক্রস করে এবং বিশেষ করে সকালবেলায় স্কুলের সময় যে স্কুল স্টুডেন্টরা রাস্তা পেরোয় তাদেরকে আমরা আন্ডারপাস দিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এটা যদি আমরা কিছুটা সফল হতে পারি তাহলে এখানকার যানজট অনেকটাই কমে যাবে।
এই প্রখর রোদ্রে মাঝে মাঝে কি ধৈর্য হারাতে হচ্ছে?
অবশ্যই এটা আমরা চেষ্টা করছি, অনেকভাবে চেষ্টা করার, মানে ধৈর্য রেখেই কাজ করার চেষ্টা করতে হবে। সাধারণ মানুষ তাদেরকেও হেল্প করার জন্যই আমরা আছি, সর্বদা চেষ্টা করি। আর ধৈর্য হারালে চলবে না, ধৈর্য তো রেখেই কাজ করতে হবে।
আপনার বিশেষ করে আপনার উদ্যোগে এই যে হেলথ ক্যাম্প বা এই যে I check up হচ্ছে, এগুলো কি যে কোনো মানুষের না শুধুমাত্র গাড়ি চালকদের?
না, এটা আমি করেছি সর্বসাধারণের জন্যই, কিন্তু ম্যাক্সিমামভাবে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা সমস্ত ড্রাইভারদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ওনাদেরকেও আমরা একটু অগ্রাধিকার দিচ্ছি, ওনাদের সংখ্যা যাতে বেশি হয় তাতে, কারণ আইসাইড একটা ড্রাইভারের বড় মানে একটা ইস্যু থাকে গাড়ির স্পিডের, স্পিড কন্ট্রোল ইয়া আপনার ট্রাফিক অ্যাক্সিডেন্ট যেগুলো হয়, আরটিএ যেগুলো হয়, সেগুলো কন্ট্রোলের জন্য আইসাইডের একটা বড় ফাংশান থাকে ড্রাইভারদের, তাদের একটু বেশি গুরুত্ব দিচ্ছি আমরা।
রাজ্য পুলিশের একটা প্রকল্প হচ্ছে পুলিশ মানুষের বন্ধু, তারই কি একটা বার্তা এটা?
তারই একদম আপনি ঠিকই বললেন, এটা তারই বার্তা। মানে মধ্যমগ্রাম ট্রাফিক গার্ড, বারাসাত জেলা পুলিশ, আমরা সবসময় সাধারণ মানুষের সাধারণ মানুষের সেবায় আমরা নিয়োজিত।
আপনার পুরো নামটা একটু বলুন।
Inspector Debabrata Giri, O C traffic, Madhyamgram.
Thank you.
দুজন দুজন করে।
ভালো পরিষ্কার।